তো বন্ধুরা, সকাল থেকে তো তোমাদের কাউকে হাই হ্যালো গুড মর্নিং কিছু করতে পারিনি। তো আজকে শুভ পঞ্চমী তিথি যদি এখনও লাগেনি, তবুও সরস্বতী পুজো সবাইকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানাই। তো এখন আমার ভেতরের কাজ মোটামুটি সব শেষ হয়ে গেছে। এখন আমি যাচ্ছি হচ্ছে আমাদের পাড়ার মুদি দোকানে, সেখান থেকে গিয়ে ওই ভোজ্য সব জিনিস আনবো। হ্যাঁ, তাহলে এখন দোকানে যাই, তারপরে হচ্ছে এসে আর বাকি যেগুলো জোগাড় করার আছে সেগুলো হচ্ছে করব। ফল টল সব কাটা হয়ে গেছে, ফুল টুলগুলো রেডি করছে। এখন আমি যাব ভোজ্যর জিনিস আনতে। তো আমার হাজব্যান্ড এখন ওই সব জেনারেল বাঁধাকপিটা রান্না করবে। ওইদিকে তো দেখলেই মায়ের ভোগ টোগ হচ্ছে। তো তোমরা সকলে পুজোয় খুব খুব আনন্দ করো। আমার তো এবার আনন্দটা নিরানন্দে পরিণত হয়েছে। তার কারণ হচ্ছে কালী ঠাকুরকে বরণ করতে গিয়ে আমার কোমরে লেগেছে টান, প্রচণ্ড কোমরে ব্যথা, আর হাঁটুতে তো বয়সজনিত কারণে আমার ব্যথা আছেই। তবুও হলুদ শাড়ি পরেছি, এই যে দেখো লাল ব্লাউজ পরেছি। একটুখানি সরস্বতী পুজো, সরস্বতী পুজো একটা ব্যাপার, তার জন্য কিন্তু হলুদ জামা কাপড় পরে নিয়েছি। তো বন্ধুরা সঙ্গে থাকো, সরস্বতী পুজোয় আর কতটা দেখাতে পারবো কি জানি না, তবুও যখন পুজো হবে আর কি হবে তখন কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো। ঠিক আছে কপাল দুর্গা, এখন তুমি তাড়াতাড়ি করে জ্যোতিষীকে ফেলা দাও, তোকে পাঠিয়ে দিয়েছি। এখন ঠাকুর মশাই আসতে দেরি আছে, একটার পরে আসবে। তো আমার সম্পূর্ণ কাজ সব শেষ। এখন চারিদিকে সবাই খুব সাজগোজ করে যাচ্ছে, সেই মেয়েবেলার কথা খুব মনে হচ্ছে, খুব মিস করছি সেই সময়টা, যে জীবনের অনেকগুলো দিন কিন্তু পেরিয়ে চলে এসেছি, যেগুলো আর চাইলেও কিন্তু আর ফিরে আসবে না। তো যাই হোক, তাই সবাইকে বলি কি, যেই সময়টা তোমরা কাটাচ্ছ সেই সময়টা ভালো করে কাটাও, যাতে স্মৃতি, তুমি স্মৃতি যখন ব্যাপারটা হবে তখন যেন সেটা সবসময় মধুময় হয়, তাই না? তো লোকের সঙ্গে খারাপ ব্যবহার করে আখেরে কোনো লাভ নেই, লোকের পিছনে কাঠি দিয়েও কোনো লাভ নেই। লোকের জন্য যদি পারো কিছু ভালো করো, তোমাকে কেউ ভালো নাই বাসতে পারে, তুমি বাসো। তো বন্ধুরা একটু জ্ঞান দিলাম, সময় কাটাচ্ছি যে ঘরে পুজো টুজো জোগাড়। এখন আমার হাজব্যান্ডের রোজ তরকারি কাটার স্বভাব, তো তরকারি কাটতে বসে গেছে, তোমাদের তো দেখালাম। ওদিকে আমার দেওর রান্না করছে, পুজোর জোগাড় মোটামুটি সব শেষ। তো এখন রোদের মধ্যে দাঁড়িয়ে আছি। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
কি বাজার?
বাড়ানো
বাড়ালে পুড়ে যাবে, এরকম হবে।
তখনও কিছু হয় না।
ওখান থেকে।
यो नमः।
ওখান থেকে একটা ঘটিতে ভোগের জল এনে দিও আমাকে।
ওম শ্রী বিষ্ণু পুণ্ডরীকাক্ষ পুনাতু। ওম ভূত প্রেতা পিশাচস্য এব সন্তত্র ভূতলে ते গৃह्णन्तु ময়া দত্त्या বলিরেষা প্রসাদিতাं পূজিতা গন্ধপুষ্পদ্বৈ বলিভিস্তর্পিতাস্তথাं দেশাদস্মাদ্ বিনিসৃত্যাম। ওম হুং
এই যে এখানে।
স্বাহা।
এই প্রদীপের মাই ঘরে।
ওম রাম। ওম এতৎ সাজ্য বিল্লপত্রম। ওম ঐং বলবদম বাগ্বাদিনী স্বাহা। ওম এতমর্পিতামস্তু। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। হরি ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
এ।